Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আল মদিনা ফরেন ফার্নিচারের নতুন একটা ইউনিক ডিজাইনের বেডরুম সেট নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটা বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই,
একবার অনেক সুন্দর একটা বেডরুম সেট। এটা হলো ইটালিয়ান বেডরুম সেট, এটা আমরা নাম দিয়েছি আর কি। এটা কিন্তু Belgium golden, Belgium golden.
Belgium golden নাকি?
আজকে কিন্তু এই দেখা যায় পুরো দেশের মধ্যে যে একটা বন্যার জন্য একটা যে মানুষ ক্ষয়ক্ষতি আছে, ওই হিসাবে আজকে কিন্তু একবার কম রেটে আমরা এই মালটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজ,
ওই মানুষের বিবেচনা করে আমরা আল মদিনা ফরেন ফার্নিচার থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের যাই দেখাই না কেন ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো মানের, এমনকি একটু কম প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজে কি কি আছে ভাই?
এটার সাথে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট,
হ্যাঁ, এটার পাশাপাশি থাকবে দুই ডয়ারের একটা সাইড বক্স, তার পাশেই থাকবে 3 পার্টের আলমারি।
দুইটা একটা সাইড বক্স, 3 পার্টের আলমারি,
অনেক সুন্দর আলমারি, এটা সম্পূর্ণ ভিকারবিন ডিজাইন। হ্যাঁ, 3 পার্টের আলমারি, তার পাশাপাশি থাকবে একটা শোকেস, অনেক সুন্দর একটা শোকেস।
বিকারবিন ডিজাইন নাকি? তার পাশাপাশি থাকবে একটা শোকেস না, অনেক সুন্দর একটা শোকেস।
হ্যাঁ, অনেক সুন্দর। আর তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি। হ্যাঁ, এমনকি আমরা এটার সাথে একটা ভ্যানিটি টুলও দিয়ে দিব বসার জন্য।
তারপর থাকতেছে একটা ভ্যানিটি, এটা ভ্যানিটির টুলও দিয়ে দিবেন না?
হ্যাঁ, একবার ম্যাচিং করে আমরা একটা টুল দিয়ে দিব।
টুল দিয়ে দিবেন,
তার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব থাকবে,
ওয়ার্ডরোবটা কিন্তু দুই পাশে সম্পূর্ণ গ্লাস করা আছে।
ও সম্পূর্ণ গ্লাস করা আছে নাকি?
হ্যাঁ, একবার চারটা।
নিচে কি ওটা? নিচে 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 ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার কাঠ।
এটা হচ্ছে কাঠের নাকি?
হ্যাঁ, কে যদি বলে যে ভাই আমি কাঠ নিব না, আমি এমডিএফ নিব পুরো উড কাঠটাই, তার সমস্যা না, আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি, শনি আকরা, মোহাম্মদবাগ চৌরাস্তা, আল মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা আচ্ছা, শোরুমে আসার একটু যদি অ্যাড্রেসটা বলে দিতেন। আচ্ছা, আল মদিনা ফরেন ফার্নিচার। আমরা এটা একটু বিস্তারিত জানবো, এটা কি কাঠের বা এটা কত মিলি দেওয়া তৈরি?
এটা হলো পুরো ম্যাটেরিয়ালটা হলো এমডিএফ উড কাঠ, এমডিএফ ভোট বলি আমরা। এটা হলো উড কাঠ বলে সচরাচর সম্পূর্ণ আর কি একটা শোরুমে আর কি ব্যবহার করে উড কাঠ বলে।
জি,
এটা হলো নাম হলো এমডিএফ ভোট। হ্যাঁ, Malaysian MDF.
MD8 vote, MD8 vote
হ্যাঁ, এই যে পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ মাল এটা। আর এটা হলো আপনার কাশ্মীরের একটা আপনার কাপড়টা। আমরা অনেক সময় তুর্কি কাপড় আমরা ব্যবহার করি, তাই এখন আমরা আমার মার্কেট থেকে আমরা ভালো মানের পাইতেছি কাশ্মীরের কাপড়গুলা।
কাপড়, কাশ্মীরি কাপড় নাকি?
এই কাপড়গুলো পুরাটাই কাশ্মীরের কাপড়। হ্যাঁ, এটা হলো সুইস ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, সুইস ভেলভেট কাপড়। আচ্ছা, এটা কি ডায়মন্ড কি ওঠার কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, কেউ যদি এটা পাথরের ডায়মন্ড, এটা কোনো ছোড়ার কোনো চান্স নাই। হ্যাঁ, আর না, আর এটা কিন্তু আমরা অলরেডি 30 বছর গ্যারান্টি দিতেছি ঘুণ পোকার জন্য।
এটা কালার তো ঘোরার কোনো চান্স নাই। 30 বছর গ্যারান্টি, ঘুম
হ্যাঁ, আর কালার গ্যারান্টি দিতেছি 20 বছর। এমনকি এই যে হ্যাঁ, এই কাপড়ের গ্যারান্টি ওগুলো থাকবে 20 বছর।
20 বছর আর 30 বছর।
যদি একটা পাথরও ছুটা যায়, এই 20 বছরের ভিতরে যদি সে একটু আমাদের রিপোর্ট দেয়, ইনশাল্লাহ আমরা বাসায় যাই এটা ওকে করে দিব।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি পরিবর্তে কি রয়েছে?
এটা আমি একটু ভালো করে দেখাই। এই আমাদের খাটটা কিন্তু অনেক বড়।
আচ্ছা
হ্যাঁ, আমি 5 ফিট 5 ইঞ্চি, এটা আমার চেয়ে উচ্চতা, ঠিক আছে।
জি হ্যাঁ, অনেক বড়, আপনার থেকে বেশি বড় দেখা যাইতেছে, 5 ফিট 5। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটটা অনেক মোটা মোটা দেখা যাইতেছে।
এটা পুরাটা এদিকটা জালি করা থাকবে। আর এটা বারবার বলতেছি, এটা বেলজিয়াম গোল্ডেন, অনেক ভালো মানের গোল্ডেন, ঠিক আছে।
এটা ইটালিয়ান কালার, এটা হলো 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট থাকবে।
এটা ফুল বক্স থাকবে না?
আর এটা কিন্তু বারবার বলতেছি কাশ্মীরের আপনার কাপড়টা, হ্যাঁ কাশ্মীরে অনেক ভালো মানের কাপড়, সুইস ভেলভেট।
কাশ্মীরের
আর এটা কিন্তু পুরো একটা সিলি করা থাকবে।
এটা সিলি করা থাকবে নাকি?
হ্যাঁ, কারণ কোনো নর্মাল কাপড় আপনি সিলি করতে পারবেন না, কোনো সিলি করা যাবে না।
নর্মাল কাপড় আর সিলি করা থাকে না,
আর এদিক দিয়ে কিন্তু আমরা ব্ল্যাক দিয়া গোল্ডেনের উপরে আমরা যেভাবে সুন্দর হয় মালটা আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
চেষ্টা করছে।
হ্যাঁ, আর এটা হলো ফুল বক্স।
এটা ফুল বক্স,
আর আমাদের হাইসার থিকনেসটা একটু দেখাই দেন। হাইসার থিকনেসটা থাকবে 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা থাকবে,
লেগ সাইড এটা থাকবে 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ, এদিক দিয়েও কিন্তু অনেক সুন্দর করে আমরা leg side head side বিকারবিন ডিজাইন দিয়ে কিন্তু পুরো ম্যাচিং করে দিচ্ছি উপরে।
আচ্ছা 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 আচ্ছা, লেগ সাইডে কিন্তু আর হেড সাইডে কিন্তু একদম আপনার যেটা পাচ্ছেন সেম ডিজাইনে পাচ্ছেন, সেম লেদার পাচ্ছেন।
হ্যাঁ, সেম ডিজাইন।
হ্যাঁ,
তার পাশাপাশি থাকবে দুই ডয়ারের একটা সাইড বক্স।
দুইটা একটা সাইড বক্স থাকতেছে,
দুই ডয়ারের সাইড বক্স আমরা কিন্তু পুরাটাই 15 মিলি ব্যবহার করছি, একবার সম্পূর্ণ সেটটাই 15 মিলি।
15 মিলি ব্যবহার করেছেন নাকি? সম্পূর্ণ সেটেই 15 মিলি নাকি?
হ্যাঁ, এর দুই ডয়ারের সাইড বক্স। তারপর থাকবে 3 পার্টের আলমারি।
3 বারের আলমারি,
3 পার্টের আলমারি, এটি কিন্তু পুরাটা গ্লাস, হ্যাঁ মেরুর দেওয়া আছে।
পুরাটাই গ্লাস করা নাকি?
আমি ভিতরে একটু দেখাই দিই, এই পাশে 4টা থাক থাকবে, আর উপরে ভালো মানে একটা ম্যাগনেট থাকবে, নিচে একটা ম্যাগনেট থাকবে।
চারটা থাক থাকবে নাকি?
আর এই মাঝখানে কিন্তু আমরা অসাধারণ করে একটা সুন্দর একটা ডয়ার দিয়ে দিছি।
পার্সোনাল একটা ডোয়ার দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, ডয়ার দিয়ে দিছি।
ভিতর বাইরে সেম ফিনিশিং,
হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, আর এইদিকে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
এটা কোট হ্যাঙ্গার থাকবে নাকি?
আর এটা হলো অনেক ভালো মাল ইনশাল্লাহ, সম্পূর্ণ এটা যারাই নিবে তারাও বুঝবে যে ভিতরে বাইরে same to same finishing থাকবে।
Same to same finishing.
হ্যাঁ, অনেক।
আর এটা হচ্ছে সামনে হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার 3D design. এটা কি ডিজাইন?
এটা 3D design ভিকারবিন।
এটা 3D ডিজাইন।
হ্যাঁ, এটা যারা বুঝে না তারা বলবে 3D, আর যারা বুঝে তারা সরাসরি নামটাই বলবে ভিকারবিন ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ইটালিয়ান বেডরুম সেট বললেই আমরা কিন্তু তাদেরকে আমরা এই মালটার পরিচয় করে দেবো।
ভিকার বি ডিজাইন,
এটাও এই কানিসটা কিন্তু আলগা থাকবে, কানিসটা আলগা থাকবে।
কানিসটা আলাদা থাকবে নাকি?
এদিকটা কিন্তু আপনার নাট সিস্টেম করা আছে, এদিকে দুই পাড়ে পারে।
দুই পার্টের নাকি?
হ্যাঁ, তার পাশেই থাকবে একটা শোকেস।
এটা কি আলমারি না শোকেস ভাই?
এটা শোকেস, এটা নতুন মডেলের।
এটা শোকেস।
আসলেই দিনের মানুষ এমন প্রযুক্তি চাইতেছে, ইনশাল্লাহ আমাদের মিস্ত্রিরাও কিন্তু ভালো মানের, এই কারণে আমরা চাইলে একটা জিনিস সুন্দর করে বানাইতে পারি। এই কানিসটাও আলগা থাকবে, আর এটাও নাট সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কানিসটা আলাদা থাকবে, এটাও নাট সিস্টেম নাকি?
হ্যাঁ, এটার সাথে
আর সচরাচর কিন্তু শোকেস থাকে ভাই, লাট কোনো সিস্টেম থাকে না, লাট সিস্টেম থাকে না নাকি ভাই?
হ্যাঁ নাট সিস্টেম থাকে না। আর শোকেস থাকবে এইটুকু আর কি দুই পাড়ে। আর আমরা কিন্তু পুরাটাই একবার আলমারির মতো অনেক সুন্দর করে করছি।
হ্যাঁ, দুই পার্টের একটা আলমারির মতো, অনেক সুন্দর, নিচ থেকে পাল্লা।
এই শোকেসটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমার কাছে চমৎকার লাগতেছে।
হ্যাঁ, আর ডিজাইনটা পুরাটা এদিক দিয়ে জমিন করা, এদিকে গোল্ডেন বেলজিয়াম, আর এটা কিন্তু পুরাটা ভিকারবিন।
এটা বেলজিয়াম দেওয়া, ভিকারবিন করা।
হ্যাঁ, ভিকারবিন করা। আর পাশাপাশি থাকবে একটা এক, আমি পুরাটা খুলে দেখাইতেছি, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
শোকেসের ভিতরে কি বাইরে ভিতরে ফিনিশিংটা এক, একটু খুলে দেখা দিলে। এটার মধ্যে মনে হয় ডিনার সেট আর ডিনার সেট রাখা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে কম যদি হয় 15 সেট।
এটার মধ্যে কয়টা ডিনার সেট রাখা যেতে পারে? 15 সেট ডিজাইন,
জি, তার পাশে থাকবে একটা ভ্যানিটি, অনেক সুন্দর একটা ভ্যানিটি, 6টা লাইট থাকবে, 6টা লাইট থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, 6টা লাইট থাকবে,
এদিকে 3টা ডয়ার থাকবে, 3টা ডয়ার থাকবে।
3টা ডয়ার থাকবে,
এই পাশে 2টা পাল্লা থাকবে, পাল্লা দুইটা কিন্তু দুইটাই তালা করা থাকবে, উপরে একটা ডয়ার তালা করা থাকবে।
2টা পাল্লা থাকবে, 2টা তালা করা থাকবে নাকি?
অনেক সুন্দর একটা মাল।
ওকে,
এই ভ্যানিটির সাথে আমরা একটা টুলও দিয়ে দিব জন্য যেন দেখা যায় আপুরা বৈশা এই যে কি সাজতে পারে, কি বৈশা একটু আরাম করে দেখতে পারে, এই কারণে আমরা টুল দিয়ে দিব।
একটা একটা টুলও দিয়ে দিবেন।
আর তার পাশে থাকবে হলো চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব।
চারটা একটা ওয়ার্ডরোব থাকবে,
ওয়ার্ডরোব অনেক সুন্দর ওয়ার্ডরোবটা, আমি একটু ভিতরটা একটু দেখাই দিই।
একটু ভিতর বাইরে সেম ফিনিশিং, ভিতর বাইরে সেম ফিনিশিং পাইতেছেন।
এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং। যারাই নিব তারা তাকেও যদি ভাই বেড়াদার কি আত্মীয় স্বজন থাকে না এই মালটা কেমন আমি একটু যাচাই করে নিতে চাই, ইনশাল্লাহ আমাদের শোরুম আইসা কিন্তু যোগাযোগ করে ভিজিট করে নিয়ে যেতে পারবো। আর আমরা সম্পূর্ণ কাস্টমারকে বলবো যেন আমাদের শোরুম আইসা দেখে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে গিফট কি রাখতেছেন ভাই?
এটার সাথে থাকবে ভালো মানের একটা রাবার ম্যাট্রেস, এটা ফ্রি থাকবে।
একটা রাবার ম্যাট্রেস,
ফ্রি থাকবে দেখে যে খারাপ তা নয়, এটাও 20 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
এটা 20 বছর গ্যারান্টি থাকবে।
এটা রাবার ম্যাট্রেস থাকবে। এমনকি কোনো সময় তো আমরা এইগুলা দিই নাই কখনো, দেখা যায় এটা সাজানোর জন্য সুন্দর লাগে এই কারণে দিয়ে দিচ্ছি। আমরা এরকম একটা ফুলের টপ দিয়ে দিব, ফুলের টপ দিয়ে দেবো।
এরকম একটা ফুলের টপ দিয়ে দিবেন, এটা প্রথম দিয়ে যাচ্ছেন।
এটা প্রথম দিতেছি আর কি। হ্যাঁ, প্রথম যে ভিডিওর মধ্যে বলতে পারে যে ভাই আপনি ভালো লাগার জন্য এটা দিছেন, তা আমাদেরটাকেও আমরা একটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
একটা ফুলের টপ দিব, আপনার একটা ভালো মানের ম্যাট্রেস, হ্যাঁ, দুইটা বালিশ, দুইটা বালিশে কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, লেবার চার্জও ফ্রি থাকবে,
ম্যাট্রেস দিবেন। আচ্ছা, 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আল মদিনা foreign furniture.
Foreign furniture. আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটার প্রাইসটা তো আমরা আগে রাখছি 1,40,000 টাকা। এই বন্যায় বাংলাদেশ যেভাবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা তলায় গেছে গা, একবারে ডুবে গেছে গা, ওই ক্ষেত্রে আমরাও কিন্তু সহযোগিতা যতটুকু পারছি ইনশাল্লাহ করছি।
1,40,000,
এই ক্ষেত্রে দেখা যায় আমরা এই সেটটা একবারে কম প্রাইসের মধ্যে দিব, মাত্র 1 লক্ষ টাকা ফিক্সড, 1 লক্ষ টাকা ফিক্সড।
1 লক্ষ টাকা ফিক্সড।
দেখা যায় আপনার কোনো অপশন রাখলাম না যে ভাই আর একটু কমান, কি আপনি 1.5 লাখ চাইছেন, 20,000 চাইছেন, একটু কমাই দেন, এরকম না। একবার ফিক্সড 1 লক্ষ টাকা হলে এই মালটা নিতে পারবে। 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন আল মদিনা ফরেন ফার্নিচারে। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানে ভিডিওটি শেষ করে দিতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।